প্রয়াত হলেন বর্ষিয়ান সিটনেতা নেতা দিলীপ ভট্টাচার্য মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর মঙ্গলবার রাতে ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের সুকান্ত সুকান্তপল্লীর বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার পরিবারকে সমবেদনা জানাতে বুধবার দিলীপবাবুর বাড়িতে যান বিদায়ী সাংসদ অর্জুন সিং অর্জুন বলেন দিলীপবাবু বামপন্থী ছিলেন কিন্তু তিনি ডানপন্থী তবুও রাজনীতির বাইরে তাদের দাদা ভাইয়ের সম্পর্ক ছিল দিলীপবাবু অসুস্থ থাকাকালীন একবার বাড়িতে হাসপাতালে আরেকবার দেখতে গিয়েছিলেন শেষবার যখন দেখতে এসেছিলেন তখনই বুঝেছিলেন তিনি খুব কষ্টে আছেন প্রয়াত সিটু নেতার ছেলে দীপঙ্কর ভট্টাচার্য বলেন বাবা ট্রেড ইউনিয়ন করতেন সেই সুবাদে বাবার সঙ্গে সাংসদের খুব ভালো সম্পর্ক ছিল শ্রমিকদের স্বার্থে ওনারা যৌথ আন্দোলন করতেন আর কিন্তু দাদাভাই সম্ভব কোনো দুঃখ সুখ আমার হলে উনি আমাকে ফোন করতে না ওনার হলে ওনার যখন শরীর খারাপ হয় তখন আমি আসি এর আগেও শরীর খারাপ এসেছিলাম এসেছি আমি কিন্তু লাস্ট যখন ওনাকে দেখতে আসি তখন ছেলেকে বললাম কী বাবা মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছে যত পারি স্থির সেবা করতো আমরা আছি আমি নিশ্চিতভাবে এই পরিবারের সঙ্গে যতদিন বেঁচে থাকবো থাকবে পারিবারিক সম্পর্ক পলিটিক্স অন্য জায়গা পলিটিক্স করি আমার ভাটপাড়া এই ব্যারাকপুরের মানুষের সঙ্গে আমার রাজনৈতিক সম্পর্ক অনেকটা কোন আমার পারিবারিক সম্পর্ক আমার সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে পারিবারিক এবং রাজনৈতিক সূত্র ধরে আমার সঙ্গে দাদার সম্পর্ক আমি সবসময় ওনার সঙ্গেই থাকি কিন্তু আমার বাবা ভিন্নপন্থী ছিলেন বামপন্থী ছিলেন উনি বামপন্থী ট্রেড ইউনিয়ন করতেন সেটা বিভিন্ন আগেও বলেছে যে বিভিন্ন আন্দোলনে সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল যৌথ আন্দোলন করে এখানে যখন মিল বন্ধ হয়েছে বা বেতন বৃদ্ধির জন্য চোদ্দোটা ট্রেড ইউনিয়ন ষোলোটা ট্রেড ইউনিয়ন মিলে যে আন্দোলন হতো তখন একসঙ্গে তারা আন্দোলন করছে এই থেকেই সুসম্পর্ক এই সুসম্পর্কের ভিত্তিতেই একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে আমি ওনার সাথে সবসময় থাকি সেটা একটা রাজনৈতিক সম্পর্ক বাট বাবার সঙ্গে ওনার সব থেকে একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং উনি আমার বাড়িতে এসে বাবাকে এর আগে অসুস্থ অবস্থায় দেখে গেছেন হসপিটালেও গিয়েছিলেন দেখা করতে এখন তো নেই উনি খোঁজ নিয়েছেন আমাকে ফোন করেছেন বলেছেন যে অনেক রাত হয়ে গেছে সকালে any violent, harmful or content by this <laughs> channel is <laughs> meant for an educational purpose only.